আনহু তিনি একজন নবীজির সাহাবী ছিলেন। ইসলাম দরদি ভাই আমার থমকে দাঁড়িয়ে গেলেন। কেন দাঁড়িয়ে গেলেন? দেখলেন ওমরের হাতে তরবারি। কার হাতে তরবারি? জোরে বলুন। হযরত ওমরের হাতে তরবারি, এমনকি মাথায় মানে ঘাম পর্যন্ত ওমরের বার হয়ে গেছে। মুহাম্মদের মুন্ডুটা কখন নিয়ে চলে আসবো। ইসলাম দরদি ভাই আমার নাইম রাদিয়াল্লাহু তাআলা ওমরকে বলছে, ওই ওমর, তুমি কোথায় যাইতেছো তুমি একবার বলো। ওমর বলছে, কথা বলার সময় আমার এখন নাই। ইসলাম দরদি ভাই আমার বললো, না না, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, এই তরবারি নিয়ে তুমি কোথায় যাচ্ছ? তখন ওমর তখন বলছে, নাইম রে, তুই তাড়াতাড়ি আমার চোখের সামনে দিয়ে সরে যা, আমাকে কিন্তু বাধা দিস না, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদের মুন্ডু আনার জন্য আমি প্রস্তুতি হয়ে গেছি। বলো নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, প্রস্তুতি হয়ে গেছে। তখন নাইম রাদিয়াল্লাহু তাআলা কি বলছে জানেন? বলছে, আচ্ছা ওমর শোনো, আমি মানলাম তুমি মোহাম্মদের মুন্ডু আনার জন্য যাচ্ছ, তাই না? আচ্ছা বলুন তো, তুমি কি তুমি তোমার নিজের বাড়ির খোঁজ নিয়েছো? কার খোঁজ? জোরে বলুন। তুমি কি তোমার বাড়ির খোঁজ নিয়েছো, ঘরের খোঁজ নিয়েছো? বলছে ঘরের খোঁজ আবার কি, বাড়ির খোঁজ আবার কি খবর বলো? বলে তুমি কি জানো না? না। বলে কি হয়েছে? হযরতে নাইম রাদিয়াল্লাহু তাআলা বলছে, ওমর তুমি শুনে রেখে দাও, তুমি আগে তোমার নিজের ঘরের খবর নাও, তুমি তোমার বাড়ির খবর নাও। বলো কেন রে? বলে তুমি একবার খোঁজ নিয়ে দেখো, তোমার বাড়িতে তোমার ভাতিজা তোমার বোন সহ তারা কালিমা পড়ে কিন্তু মুহাম্মদের ধর্মকে মেনে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, সামনে গিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম দরদি ভাই আমার বলো, তোর কথা যদি সত্য হয়ে থাকে নাইম তুই শুনে রেখে দে। কি বললো? এ নাইম তুই শুনে রেখে দে, তোর কথা যদি সত্য হয়ে থাকে, আমার বোন বোনায় যদি তারা সত্যিকারের ইসলামকে মেনে নেয়, মোহাম্মদের ধর্মকে যদি মেনে নেয়, তাহলে আমি তোকে অমর কথা দিয়ে গেলাম, যদি আমার বোন সত্যিকারের ইসলামকে মেনে নেয়, আগে আমার বোন বোনায়ের মুন্ড এনে তোর পায়ে এসে হাজির করব, তারপরে মোহাম্মদের মুন্ড নিয়ে আসবো। ইসলাম দরদি ভাই আমার তরবারি নিয়ে তিনি ছুটতে লাগলেন। বিশ্বনবীর দিকে না গিয়ে তিনি চলে গেলেন ওর বোন বোনাইয়ের দিকে। যাওয়ার পরে দেখলেন ঘরের ভেতরে কপাট মারা আছে, দরজা মারা আছে, তারা ফিস ফিস করে যেন কি আলোচনা করছে। ইসলাম দরদি ভাই আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, ও আমার বোন বোনাই, সঙ্গে সঙ্গে তুমি ঘরের দরজাকে খুলে দাও, তোমাদের কপালে বড় বিপদ আছে। এই কথাটা শোনার পরে ভয়ে ভয়ে দরজাটাকে খুলে দিয়েছে। ইসলাম দরদি ভাই আমার, হাদিস শরীফের ভেতরে এসেছে, তাদেরকে এমন মার মারা হয়েছিল, এমন রক্তাক্ত করা হয়েছিল। ইসলাম দরদি ভাই আমার, মারতে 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 হযরতে ওমর তিনি নিজেই এলে গিয়েছিলেন। ইসলাম দরদি ভাই আমার, মারার পরে এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, ও আমার বোন, ও আমার বোনাই, তোদেরকে বলে দিই শোন, মুহাম্মদের ধর্মকে তোরা ছেড়ে দে, ইসলাম ধর্মকে তোরা ছেড়ে দে। বলো জীবন থাকতে, প্রাণ থাকতে, যতদিন পর্যন্ত জীবন থাকবে, হায়াত থাকবে, কালেমার পতাকে কোনোদিন নামিয়ে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার বলা যাবে নারায়ে তাকবীর, আরে বলো নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বন্ধুগণ আমার, ও আমার শালিকরাম যুবক ভাইরা, ও আমার শালিকরামের তরুণীরা, নওজোয়ানেরা, জলসা কমিটির ছেলেদেরকে বলবো, আমি রফিকুল ইসলাম আপনাদেরকে জানিয়ে দিয়ে গেলাম, ইসলাম মানে হলো শান্তির ধর্ম। কিসের ধর্ম জোরে বলুন? ইসলাম হলো শান্তির ধর্ম। এই ইসলাম শান্তির ধর্মকে যদি তোমরা যদি নোংরা ধর্ম বানিয়ে দাও, তোমরা যদি ইসলামকে নোংরা মনে করো, তোমরা যদি ইসলামকে ছেড়ে দাও, তাহলে ইহকাল পরকালে তোমাদের কিন্তু কামিয়াবি থাকবে না, সেই জায়গাতে হয়ে যাবে জাহান্নাম। ঠিক কিনা জোরে বলুন? বন্ধুগণ আমার, মারতে মারতে যখন এলে গেল, আর যেন ওমর পারছে না। হঠাৎ করে ওমর তখন বলতে লাগলো, আচ্ছা বল দেখিনি তুই মোহাম্মদের ধর্মে কি পেয়েছিস, একটু কি বলবি? তোর কোরআনে কি লেখা আছে একটু কি আমাকে জানাবি? বললো, ভাই কোরআন শুনতে গেলে, কোরআনে হাত দিতে গেলে তোমাকে পবিত্র হতে হবে। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআনে বলেছেন পারা নম্বর সাতাশ, কত জনে বলুন?
বারো নম্বর সাতাশ,
মুফতি সাহেব বলছিলেন না যে জলসার মধ্যে যদি একটা কোরআনের আয়াত যদি পড়া না হয় তাহলে সেটাকে জলসা বলে নাকি, তাই না? বলছিল না? তাহলে শোনেন, পারা নম্বর কত?
বারো নম্বর সাতাশ,
এখানে বড় আলেমরা আছে, তালেব ইলমরা আছে, পারা নম্বর সাতাশ কত? এখানে হাফেজ সাহেব বসে আছেন, পারা নম্বর কত?
বারো নম্বর সাতাশ।
সাতাশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কে বলছেন? আমি বলি নাই, পবিত্র কোরআনুল কারীমে সূরার নাম সূরা রকায়া, কি নাম জোরে বলুন? পারা নম্বর হলো সাতাশ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন এর অর্থ হলো যখন তোমরা কোরআনকে তেলাওয়াত করবে, যখন তোমরা কোরআনকে পড়বে, তখন তোমরা পবিত্র হয়ে তোমরা তোমরা পাক পবিত্র হয়ে কোরআন মাজিদকে তোমরা তেলাওয়াত করবে।
আল্লাহু আকবার,
এমনকি কোরআন যখন তোমরা পড়বে তখন তোমরা উজু অবস্থায় কোরআন খুলে খুলে পড়বে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কোরআন মধুর বাণী দিও মনোপ্রাণ, অন্তর তোমার আলো হবে পড়িলে কোরআন। একবার বলে যান আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পরম কোরআন, পরম কোরআন, মধুর বাণী দিও মনোপ্রাণ, অন্তর তোমার আলো হবে পড়িলে কোরআন। ও আমার সম্মানিত মারা, ও আমার সম্মানিত যুবক ভাইরা, এরপরে দেখুন বলছে দেখি না তোর কোরআনে কি আছে, কি বলতে যাচ্ছে। ওমরের বোন তখন বলছে, ভাই রে, যদি কোরআন তুমি যদি শুনতে চাও তাহলে তোমাকে পবিত্র হতে হবে। কি করতে হবে? পবিত্র হতে হবে, তোমাকে গা ধুতে হবে, গোসল করতে হবে, উজু করতে হবে। বলো তাই নাকি? বলো হ্যাঁ। এবার আস্তে আস্তে তার মনটা যেন নরম হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে জোরে বলুন?
নরম হয়ে যাচ্ছে।
মনটা যেন নরম হয়ে যাচ্ছে। কারণ আল্লাহর নবী দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ইজ্জাল ইসলাম বি উমর ইবনুল খাত্তাব আও আবি জাহল ইবনে হিসাব। আল্লাহ আবু জেহেল অথবা ওমরকে, এই দুইজনের মধ্যে কাউকে তুমি যেন হিদায়াত করে দিও। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পবিত্র কোরআনে বলছে, আমি বলি নাই, কে বলছে জোরে বলুন? পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার মুমিন মুসলমান ভাইরা, বাবাজিরা, ও আমার শালিগ্রাম পশ্চিম পাড়ার যুবক ভাইরা, আমি রফিকুল ইসলাম, আমি আপনাদেরকে বলে গেলাম, আবার আল্লাহ পাক যাকে হেদায়েত দেবে, কে দেবে?
আল্লাহ
আল্লাহ পাক যাকে হেদায়েত দেবে অবশ্যই সেই ব্যক্তি হেদায়েত পাবে, ঠিক কিনা জোরে বলুন? এই যে আপনারা এখানে বসে আছেন, হেদায়েত দিয়েছেন কে? জোরে বলুন আল্লাহ পাক।
আল্লাহ।
যার ভালো লাগবে সেখানে থাকবে, আর শয়তানের ওয়াসওয়াসায় যদি পড়ে যান তাহলে শয়তান এখন থেকে আপনাদের কুমন্ত্রণা দেবে, বলে রফিকুলের জলসা তোরা কি শুনবি, বাড়ি চল হাট, বলবে কিনা জোরে বলুন?
বলবে।
এই বক্তা নাই, এ হলো তক্তা। কি গো বক্তা নাই তক্তা, এই পাড়ার ছেলে, এলাকার ছেলে কি ওয়াজ করবে? কিন্তু আল্লাহর কসম করে বলি, যেই এলাকাতে একবার জলসায় যায় সেই এলাকাতে রফিকুল ইসলাম একবার নাই তিনবার পর্যন্ত যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, ও আমার শালিগ্রাম পশ্চিম পাড়ার যুবক ভাইরা, এরপরে যে ওমরের কথাটা বলছিলাম, ওমর গোসল করে নিল। গোসল করার পরে বলছে, বোন এবার তোর কোরআনে কি বলে, মোহাম্মদ কি বলে, মানে কোরআনটা একবার খুলে তুই একবার পড়ে শোনা দেখি, যদি আমার ভালো লাগে তাহলে ইসলামকে মেনে নেব। ইসলাম দরদি ভাই আমার, এবার ওমরের বোন তিনি নিজেই কোরআন তেলাওয়াত করছে, কি পড়ছে জোরে বলুন?
কোরআন।
সূরার নাম সূরা তাহা। কি সূরা জোরে বলুন? আউযু বিল্লাহি মিনা, পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদ ওয়াস সামাওয়াতিল উলা। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরে জোরে বলুন আল্লাহু আকবার। ইসলাম দরদি ভাই আমার, হযরত ওমরের বোন তিনি কোরআন তেলাওয়াত করলেন। কোরআন এত সুন্দর করে কোরআন যখন সূরা তাহার এই সূরা কোরআন যখন আয়াতটা যখন পড়তে লাগলেন, হযরত ওমরের চোখ দিয়ে তখন অশ্রু গড়িয়ে গড়িয়ে পড়ছে, পানি ভেঙে ভেঙে পড়ছে। বোনকে তখন বলছে, বোন রে, ও আমার বোন, তুই আরো বেশি করে কোরআন তেলাওয়াত কর, তুই আরো বেশি করে কোরআন তেলাওয়াত কর, তোর কোরআন শুনে আমার কলিজা যেন ঠান্ডা হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার কোরআন শুনে আমার কলিজা যেন ঠান্ডা হয়ে গেছে। ও বোন, আমি এতদিন বুঝতে পারিনি। আল্লাহ পাক বলছেন, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ইসলাম দরদি ভাই আমার, সেই জন্য আমরা সেই কোরআন শুনতে এসেছি, ঠিক কিনা জোরে বলুন। কিন্তু কোরআন শুনতে আসলেও মনে কিন্তু এখন একটু একটু অহংকার আছে। কেন বলুন তো? ওই দেখেন ওইখানে দুইজন, ওইখানে চারজন, ওইখানে একজন, এরকম ফাঁকা ফাঁকি যদি বসেন তাহলে শয়তান কিন্তু পেরে বসবে। আহা, যদি একটু আমার কথা শোনেন আপনাদেরকে উজাড় করে দেবো ইনশাআল্লাহ। শুনবেন? দেখেন কবি কি বলছে জানেন? মোদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার বলবেন, এখন নাই। মোদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানাই, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানাই, আসমানের চাঁদ জাগার খেলো না গো, তোমার লালের নাই তুলনা গো, তোমার লালের নাই তুলনা, ঠিক কিনা? জোরে বল আল্লাহু আকবার। জামানা দিবানা ও গো মায়া মিনা, তোমার লালের নাই তুলনা গো, তোমার লালের নাই তুলনা গো, তোমার লালের নাই তুলনা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মোদের নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতের সব হুরগুলি মা সালাম জানাই মাগো, সালাম জানাই। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে মোর নবীজিকে ঘিরে, নূরের দোলাই দোলনা গো, তোমার লালের নাই তুলনা গো, তোমার লালের নাই তুলনা। ঠিক কিনা জোরে বলুন। কোরআন কাকে বলে, কোরআনের আয়াত কাকে বলে, কোরআনের মাধুর্য কাকে বলে? আমি রফিকুল ইসলাম আপনাদের লাস্টে সব বলে যাবো, রাজি আছেন কিনা? ঠিক কিনা জোরে বলুন। কোরআন যে কত বড় মধুর বাণী আজকে আমি আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাবো, রাজি আছেন ইনশাআল্লাহ? ইসলাম দরদি ভাই আমার আব্বা জানেরা, শুধু আপনারা যদি আমাকে একটু সময় দেন, আমি রফিকুল ইসলাম, আমার কোনো সমস্যা, জোরে বলুন, সমস্যা নাই। এবার যে ওমরের কথাটা বলতেছিলাম, হযরত ওমর বলছে, বোন রে, তোর কোরআন তেলাওয়াত শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে বোন, আমি বুঝতে পারিনি, তুই আমাকে ক্ষমা করে দে। তার বোনাইটাকে বলছে, বোনাই তুই আমাকে ক্ষমা করে দে, আমি বুঝতে পারিনি, আমাকে মাফ করে দে। এই কথা বলে হযরতে ওমর, হযরতে তার বোনাই এবং তার বোনাই বোন বোনাই তিনজন মিলে তারা কি করলেন, মদিনার দিকে ছুটতে লাগলেন, হাঁটতে শুরু করে দিলেন। তিনজনে ওমর আছে, ওমরের বোন আছে, ওমরের বোনাই আছে, এই তিনজনা তারা একসাথে হাত ধরে ধরে চলে গেলেন বিশ্ব নবীর দরবারে। বলেন সুবহানাল্লাহ। আরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ ও আমার শালিকরা, যুবক ভাইরা, পশ্চিম পাড়ার তরুণেরা, পর্দার অন্তরে আমার মার আছে কিনা আমি জানি না, আছে আমার মা বোনেরা? মা বোনেরা তো থাকবেই, কারণ রফিকুল ইসলাম এসেছে, আসবে আমি জানি। ইসলাম দরদি ভাই আমার, আমি কিন্তু হরিদ্রাপোতা জামে মসজিদের ইমাম। কোথাকার জোরে বলুন? হরিদ্রাপোতা জামে মসজিদের ইমাম। আশা করি হয়তো আপনারা থাকবেন। এই গ্রামে আরো তিন চারবার আমি আপনাদের এখানে এসেছি, কিন্তু ওয়াজ করতে আসিনি, এমনি এসেছিলাম কালেকশন করার জন্য মাইকের মাধ্যমে। ইসলাম দরদি ভাই আমার আব্বা জানেরা, ওমর গেল, ওমরের বোন বোনাই গেল, বিশ্বনবীর কাছে গেলেন। আর বিশ্বনবী দেখতে পেলেন যে ওমর আমার দিকে আসতেছে, এমনকি তার বোন সহ আসতেছে, বোনাই সহ। ইসলাম দরদি ভাই আমার বিশ্বনবীর কাছে কি বলছেন? আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি ওমর, আমি কাতর হয়ে আপনাকে বলি, আমি কিন্তু আপনার মুন্ড আনার জন্য এসেছিলাম, আমি আমার আমি আপনার গর্দানকে নেওয়ার জন্য আমি তৈরি হয়ে গেছিলাম, আমি আবু জেহেলকে কথা দিয়েছিলাম, কিন্তু আমি আপনার মুন্ডটাকে আনতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। বিশ্বনবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে তিনি মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম দরদি ভাই আমার, তাহলে ওমরের মতো মানুষ, পাষাণ মানুষ কি হয়ে গেল? কালেমা করে মুসলমান হয়ে গেল। কিন্তু আবু জেহেল বাকি থাকলো। কে বাকি থাকলো? জোরে বলুন, আবু জেহেল বাকি থাকলো।
আবু জেহেল।
ইসলাম দরদি ভাই আমার, আব্বা জানেরা, আমরা সবাই শুনেছি আবু জেহেল ছিল মোহাম্মদের শত্রু। কার শত্রু জোরে বলেন? মোহাম্মদের শত্রু ছিল কি আবু জেহেল। আবু জেহেলকে একাধিকবার বিশ্বনবী কালেমা পড়ার জন্য তাগিদ করেছেন, কিন্তু আবু জেহেল কালেমা পড়ে নাই। কি পড়ে নাই জোরে বলুন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন তার মায়ের পিঠের ভিতরে ছিলেন, ছয় মাস তার বয়স, কত বছর জোরে বলুন? ছয় মাস যখন তার